আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু নিয়ে আসি একবারে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো জয়পুরি পিওর মসলিন শাড়িগুলো, মিনাকারি, সম্পূর্ণ মাল্টিমিনা কাজ করা আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার ই জরি দিয়ে কাজ করা, দেখেন সম্পূর্ণ সুতা জরি, জরি সুতা দিয়ে কাজ করা, অল ওভার কাজ করা। তো সাথে কিন্তু টার্সেল পাবেন, আঁচলে আঁচলের টার্সেল পাবেন। আঁচলটা খুবই গর্জিয়াস মিনা করা। তো আঁচলটা কিন্তু খুবই মিনা করা, খুবই গর্জিয়াস। আর প্রত্যেকটার সাথে ব্লাউজ পাবেন। আর ব্লাউজে কিন্তু এই যে এরকম ছোট ছোট কাজ দেওয়া আছে ব্লাউজটা। তো আজকে এই শাড়ি অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। কিন্তু এই sari market price, minimum price আছে আপনার সাত থেকে আট হাজার টাকা, আমরা অফার দিয়ে দিব মাত্র পাঁচ হাজার টাকা। তো আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। ইন্ডিয়ান জয়পুরি মাল্টিমিনা কাজ করা পিওর মসলিন শাড়িগুলো অফার প্রাইস দিয়ে দিব মাত্র পাঁচ হাজার টাকা। তো দেখেন শাড়িটা, আঁচলটা দেখছেন কত গর্জিয়াস, মিনা মা সম্পূর্ণ মাল্টিমিনা কাজ করা, ফুল বডি কাজটা দেখছেন। আর এটা কাজটা কিন্তু এই যে পাটটা দেখাই দিই আমি, পাটটা দেখেন সম্পূর্ণ মাল্টিমিনা কাজ করা, এগুলো সম্পূর্ণ জরি সুতাতে কাজ করা। আর ব্লাউজ পেয়ে যাবেন আপনারা, এই যে এটা ব্লাউজটা গর্জিয়াস থাকবে। তো প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। তো দেখেন এই একটা কালার, আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি। প্রাইসটা থাকছে অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা। তো আপনারা ভিডিওটা না টেনে দেখেন, এটা টার্সেলটা কিন্তু গর্জিয়াস টার্সেল আছে, দেখছেন টার্সেলটা কত গর্জিয়াস, আঁচলটা গর্জিয়াস, আর ফুল বডি থাকবে এটা। তো আপনারা পার্টিতে পার্টিতে জন্য, গিফটের জন্য যা যেটা লাগে নিতে পারেন। অফার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার টাকা। এগুলো অনেক দামি দামি শাড়ি, আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন এটা একটা কালার, প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার। আর যারা আমাদের শপে আসতে আসতে চান তারা চাইলে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে শপটিতে আসতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না, দূরে আছেন, যারা অনলাইনে নিতে চান তারা চাইলে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে সে নাম্বারটিতে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন। ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট এই শাড়িগুলো নিতে নিতে চাইলে, অর্ডার করতে চাইলে আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন এই শাড়িগুলো নিতে চাইলে অবশ্যই আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে। দেখেন প্রাইস, এগুলো অনেক দামি দামি শাড়ি, আমরা অফার দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। এই জন্য আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে শাড়িগুলো অর্ডার হবে। দেখেন এটা নেভি ব্লু কালার, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পাবেন আপনারা। তো যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন এটা আছে চেরি কালার উপর, দেখেন আঁচলটা থাকবে সি পেস্ট টাইপের কালার একটু, আঁচলটা দেখেন কত গর্জিয়াস, আর ফুল বডি দেখেন চেরি কালার উপর, দেখছেন মাল্টিমিনা খুবই অল ওভার কাজ করা। আর ব্লাউজটা একটা দেখাই দেন দিবে, একটা ব্লাউজ দেখাই দেন আপুদেরকে, তাহলে বুঝতে পারবে। এ দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে এ ধরনের ব্লাউজ পেয়ে যাবেন।
তো যা যেটা পছন্দ হবে ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখলে আপনারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। জাস্ট এই শাড়িগুলো নিয়ে অর্ডার করতে চাইলে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হবে। ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন জান্নাত কালেকশন, সেই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমাদের কিন্তু চ্যানেল আরেকটা আছে এই শাড়ি কালেকশন ইউটিউব চ্যানেল, তো সেই চ্যানেলে এই অফারের ভিডিওগুলো পেয়ে থাকবেন আপনারা। তো সেই চ্যানেল থেকে দেখে থাকলে সেই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিন আপডেট আপডেট অফারের ভিডিও পাবেন। দেখেন আমাদের শপটিতে দেখেন কত শাড়ি, দেখছেন কত শাড়ি, বিয়ের বেনারসি অভাব নেই, দেখছেন বিয়ের বেনারসি অভাব নেই। আবার সাথে কিন্তু আপনারা লেহেঙ্গাও পাচ্ছেন, দেখেন লেহেঙ্গা কত লেহেঙ্গা। আর আমাদের কিন্তু থ্রি পিসও অফার দেওয়া হয়, ভিডিওতে গেলে আপনারা থ্রি পিসগুলো পেয়ে যাবেন ভিডিওগুলো। তো যার যে প্রোডাক্ট লাগবে পছন্দ করে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।